গুড মর্নিং সবাইকে। আজ সানডে, আর সকাল থেকেই এখানে ওয়েদার বেশ গম্ভীর। দূরে কেমন হাওয়া দিচ্ছে দেখো, গাছগুলো কিরকম নড়ছে বুঝতে পারছো তোমরা? বৃষ্টি তো কাল গোটা রাত হয়েছে, আজ সকালেও হয়তো নামবে কিছুক্ষণের মধ্যেই। আর প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। জানলার পর্দাটা কিরকম উড়ছে দেখো। আমি মাঝখানে একটা ক্লিপ লাগিয়ে দিচ্ছি, না হলে পর্দাটা পুরো উড়ে যাচ্ছে। আজ যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার সকাল থেকেই, তাই ভাবলাম একটু লুচি করা যাক। তাই ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে এখানে। বৃষ্টিতে আর সানডেতে এই দুটো যদি একসাথে হয় তাহলে আমার মনে হয় লুচি বেস্ট অপশান ব্রেকফাস্টের জন্য। আর আজ দুটোই আছে, সেই জন্য একসাথে লুচি আর আলুর দম হবে। আলুর দমটা মা আগেই করে রেখেছিল, আর সকাল সকাল তাই আমি জাস্ট লুচিটা করছি। আমাদের বাড়িতে লুচি হলে নর্মালি ময়দা মাখা, লুচি বেলা এগুলো আমার দায়িত্ব থাকে, আর মা ভেজে দেয়। মা এখানে লুচি ভাজছে। গরম গরম লুচি খেতে দারুণ লাগে। এটা হচ্ছে আলুর দম, মা আগেই করে রেখেছিল। আর এই যে আমি সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, লুচি আর আলুর দম। সকালের ব্রেকফাস্ট কমপ্লিট, চলে এসেছি গাছের দিকে। আজকে ওয়েদার যেহেতু ঠান্ডা আছে, গোলাপ গাছগুলোকে একটু রিপোর্ট করব, কেননা কিছুদিন পরেই শীত পড়তে শুরু করবে, তাই এখন থেকেই গোলাপকে রিপোর্ট করা দরকার। আমি গোলাপের কিন্তু এক্সপার্ট নই, গোলাপ করা খুবই কঠিন কাজ। মানে আমি দেশি গোলাপের কথা বলছি না, যেগুলো হাইব্রিড টি রোজ হয়, যেগুলোর কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হয়, সেরকমভাবে গোলাপ করা কিন্তু খুব চাপের ব্যাপার। মানে আমি এখনও বুঝে উঠতে পারিনি। আর গোলাপকে যেহেতু বলা হয় ফুলেদের রানী, তো ওকে যত্নও করতে হয় সেরকমই ভাবে রানীর মতো।
আমি পুরনো মাটিগুলো সব টব থেকে বার করে নিয়েছি। এবার একটু স্টোন চিপ দেব। এটা হচ্ছে NPK 12-61-0। আমি সবসময় নতুন গাছ যখন লাগাই তখন এইটাকে ইউজ করি। আর এটা হচ্ছে ফাঙ্গিসাইড। এর সাথে আরও কিছুটা স্টোন চিপ মেশাবো, দিয়ে ভালো করে মাটিটা রেডি করে নেব। এবার এই মাটির মধ্যে গাছটাকে বসিয়ে দিতে হবে। গোলাপের জন্য মাটি যত লাইট রাখবে তত ভালো, কেননা গোলাপ গাছের গোড়ায় জল জমলেই গাছে ডাইব্যাক হবে আর গাছ মরে যাবে। অনেকে সিন্ডারে করে, সিন্ডারে করা ভালো, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। এটা এই বছর নতুন কিনেছি এই গোলাপটা, এটাকে আজকে লাগাবো, তাই প্যাকেট থেকে বার করে নিচ্ছি। আর কিছুটা এই যে মাটিটা রয়েছে যেটা নার্সারি থেকে ওরা দিয়েছে সেটাকেও ঝরিয়ে নেবো, কেন এটা পুরো এঁটেল মাটি, আর এঁটেল মাটিতে গোলাপ ভালো থাকে না। আর মাটি তো বানানোই ছিল, সেই মাটিটাই এর মধ্যে দিয়ে দিয়েছি নতুন গোলাপ গাছটাতেও। আর কিছু পুরনো ডালপালা কেটে নেব, ব্যাস কাজ কমপ্লিট। ইনি কাজীদা, আমাদের বাড়িতে মাঝে মাঝে আসেন। আমার যত গাছ এনার থেকেই নেওয়া। ইনি আরামবাগ থেকে আসেন, খুব ভালো মানুষ। এই টবগুলো আজকে কিনলাম আমি, তাই উনি এটার মধ্যে এই শিকলগুলো পরিয়ে দিচ্ছেন। দেখতে দেখতে দুপুর হয়ে গেল, আমি খেতেও বসে গেছি, খিদে পেয়েছে। আজকে পমফ্রেট মাছ হয়েছে রান্না আমাদের, তো প্রচুর খিদে পেয়েছে, আমি খাই। আজকের মতো সবাইকে টাটা, পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো।